আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন কিছু Preposition শিখব যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসছে। প্রথম প্রশ্নটি হচ্ছে he is dull dash hearing. এখানে চারটা Preposition দেওয়া আছে, আমাদের সঠিক Prepositionটি বসাতে হবে। দেওয়া আছে আফটার, বাই, ইন, অফ। এখানে সঠিক উত্তর হবে কোনটি? যদি কেউ কোনো বিষয়ে অর্থাৎ কানে খাটো বা নির্বোধ বোঝায়, সেক্ষেত্রে ডালের পরে অফ হয়। এর জন্য উত্তরটি হবে dull of, dull of, dull of. সে কানে শোনে না বা সে কানে কি নির্বোধ, সে নির্বোধ বা সে কানে শোনে না। He is dull of hearing, সে কানে শোনে না, তার কানটা অফ। এটা মনে রাখতে পারে যে আজকে পরীক্ষা অফ, আজকে সেখানে যাব না কারণ সেটা কি অফ, দোকানটা অফ। এই অফ বোঝাতে পারেন। ডাল তাহলে সে কানে শোনে না, কান তাহলে অফ হয়ে গেছে। এইভাবে মনে রাখতে পারেন যে dull of. He is dull of hearing, he is dull of hearing, সে কানে শোনে না, সে কানে কম শোনে বা শোনেই না। এজন্য dull of, hard of, short of এগুলো দ্বারা, ডিফ অফ, এই শব্দগুলো দ্বারা সবসময় নির্বোধ বা কানে খাটো, কানে শোনে না এই জাতীয় অর্থ প্রকাশ করে। এই জন্য মনে রাখবেন কি কি বললাম, ডাল, হার্ড, শর্ট, ডিফ, এদের পরে অফ বসবে যখন এর এই শব্দগুলোর অর্থ হবে নির্বোধ বা কানে খাটো। তখন কি কি? Dull of, hard of, short of, deaf of, এগুলো নোট করে রাখতে পারেন। Question number 2, you are dull dash hearing. তাহলে দেখেন এখানে ডাল রয়েছে, হিয়ারিং রয়েছে, তাহলে সে কানে শোনে না বা কানে খাটো বা নির্বোধ, এজন্য এখানে নির্বোধ অর্থ না, এখানটা কানে শোনে না, কানে খাটো এই অর্থ, এজন্য এখানে উত্তর হবে অফ, বাই, ইন, আফটার হবে না। You are dull of hearing, তুমি কানে শোনো না, তুমি কানে খাটো। Question number 3, he is deaf dash hearing. এখানেও দেখেন এসে ডিপ রয়েছে, সুতরাং কি হবে? অফ। চারটা অপশন অফ আছে, কোনটা? ইন, এই যে প্রথমে অফ, তাহলে আফটার, বাই হবে না, এখানে উত্তর হবে of. He is deaf of hearing, সে কানে খাটো, কানে কম শোনে, কানে শোনে না। Question number 4, he is deaf dash my request, dash my request. আপনারা ভাবছেন একটু আগে ডিফের পরে তো অফ নিলাম, তাহলে এবার উত্তরটি হবে ডিফ অফ, কিন্তু না, এবার উত্তরটি হবে ডিফ টু। কিন্তু কেন? এখানেই তো আমাদের সমস্যা, যে উপরে তিনটে এক্সাম্পল দেখে আসলাম, ডাল অফ, ডিফ অফ, এটা আছে কানে খাটো বা নির্বোধত্বে ব্যবহার হয়, এই জন্য এদের পরে অফ বসে, কিন্তু এখানে টু হবে কেন আমরা বুঝবো কিভাবে? দেখেন সেন্টেন্সটির অর্থ কি আসতেছে, he is, সে হয়, ডিফ my request, সে আমার অনুরোধের প্রতি কি উদাসীন, অন্যমনস্ক। এই যে এই জন্য ডিফের পরে টু হবে যখন, সে আমার অনুরোধে কানে খাটো, সে আমার অনুরোধে নির্বোধ, দেখেন অর্থ হয় না। এই জন্য এখানে ডিফের পরে টু হবে। এখানে ডিফের পরে টু যখনই বসাবো আমরা তখনই তার অর্থটা হবে উদাসীন, অন্যমনস্ক। He is deaf to my request, সে আমার অনুরোধের প্রতি উদাসীন, অন্যমনস্ক। ওকে, এর জন্য এখানে ডিফের পরে টু হবে। তাহলে আমরা জানলাম আমাদের জানার ভিতরে তাহলে প্রচুর একটা গ্যাপ রয়ে গেছে, কারণ আমরা বলছি যে ডাল, হার্ড, শর্ট, ডিফের পরে অফ হবে, আমরা হরহামেশাই মুখস্থ করে ফেলছি deaf of, deaf of, deaf of, কিন্তু এখানে দেখেন ডিফের পরে টু বসলো, কিন্তু কেন? যে যখন উদাসীন, এটা আমাদের খেয়াল করতে হবে, শুধু দেখলে হবে না যে কোন অর্থটা আসতেছে। মনে রাখতে হবে আমাদের ডিফের পরে ইনডিফারেন্ট, FFERENT indifferent, তারপর হচ্ছে আমাদের ক্যালাস, CLLUS callous, এই শব্দগুলোর পরে যখন টু নেবে তখন তাদের অর্থ হবে উদাসীন, উদাসীন, উদাসীন। এটা মনে রাখতে হবে। ডিপটা খুব একটা সমস্যা। ডিপ যদি কানে খাটো বা নির্বোধ অর্থ দেয় তখন তারপরে অফ হবে, কিন্তু ডিপ মানে যদি উদাসীন অর্থ আসে সেন্টেন্সে তখন টু হবে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন এবং প্রশ্ন সলভ করার সময় অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। ওকে, তাহলে তিনটা, ডিপ টু, ইনডিফারেন্ট টু আর ক্যালাস টু। আমরা এই শব্দটির সাথে প্রচুর পরিচিত, প্রচুর পরিচিত, কিন্তু আমাদের এই পরিচিত শব্দ পরীক্ষায় কম দেয়। আমাদের সব সময় কনফিউজিং এর ভিতরে ফেলবে, কিভাবে কনফিউজিং এর ভিতরে ফেলানো যায় সেভাবে প্রশ্নটা করে। ওকে, এই জন্য মুখস্থ রাখবেন deaf to, indifferent to R callous two. এদের পরে যখন এই তিনটে শব্দ টু আসলে তার অর্থ হবে উদাসীন। এজন্য আমরা ডিপ দেখলে অফ নেবেন না, একটু খেয়াল করবেন। Question number 5, Mana was callous his studies. তাহলে আপনারা বুঝে ফেলছেন ক্যালাসের পরে টু বসবে উদাসীন অর্থে, কারণ মানা ছিল তার পড়াশোনার প্রতি উদাসীন। তাহলে ক্যালাসের পরে দেখেন চারটা অপশনে টু কোথায়, টু কোথায়, অফ নেই, ইন নেই, এই যে টু, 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 টু। তাহলে Mana was callous to his studies, Mana তার পড়াশোনার প্রতি উদাসীন ছিল। যেমন ইনডিফারেন্টের পরে টু হয়, ঠিক একইভাবে উদাসীন অর্থে ডিফের পরে এবং ক্যালাসের পরে টু হয়, উদাসীন, অন্যমনস্ক। Question number 6, she is indifferent her studies. এই যে প্রচলিত শব্দটা দেয় খুবই কম, এই যে দিয়ে দিছে ইনডিফারেন্টের পরে সব সময় টু, উদাসীন অর্থে, উদাসীন অর্থে, উদাসীন অর্থে to, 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 to. Okay, she is indifferent to her studies, সে হয় তার পড়াশোনার প্রতি উদাসীন। তাহলে আমরা বিষয়টা বুঝলাম যে ডাল, হার্ট, শর্ট এবং ডিপ এই চারটা শব্দের পরে অফ বসবে কখন? যদি তাদের অর্থ কানে খাটো, কানে কম শোনে বা নির্বোধ, অঘা এই জাতীয় অর্থ দেয় তখন এদের পরে অফ হবে। কিন্তু যদি উদাসীন অর্থ দেয় তাহলে ডিফের পরে, ইনডিফারেন্টের পরে এবং ক্যালাসের পরে টু বসবে। ওকে।